ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে বৃষ্টি, ভূমিধস ও টর্নেডোয় ঘরবাড়ি সহ বিভিন্ন স্থাপনার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মালিবু অঞ্চলে। বৃহস্পতিবার রাতে ঝড়ের কবলে পড়ে প্যাসিফিক কোস্ট হাইওয়ে থেকে সমুদ্রে পড়ে যায় চালক সহ একটি গাড়ি। এদিকে পানির প্রচণ্ড স্রোতে লস অ্যাঞ্জেলেসের মেট্রো এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও টর্নেডোর আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে অক্সনার্ডের কাছাকাছি এলাকা। তবে প্রাকৃতিক এসব দুর্যোগের কারণে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
ক্যালিফোর্নিয়ার মালিবুতে ঝড়ের প্রভাবে সড়ক থেকে এভাবেই গড়িয়ে পড়ে কাদাময় একটি এসইউভি গাড়ি। ঝড়ের কবলে পড়ে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই প্যাসিফিক কোস্ট হাইওয়ে থেকে কংক্রিট ব্যারিয়ার ভেঙে সমুদ্রে পড়ে যায় গাড়িটি। তবে প্রাণে বেঁচে ফেরেন গাড়ির চালক। পরে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এলে ফায়ার ফাইটাররা ক্রেন দিয়ে উদ্ধার করেন গাড়িটি। এরপর লস অ্যাঞ্জেলেস ফায়ার ডিপার্টমেন্টের ক্যাপ্টেন এরিক স্কট জানান, বৃষ্টি থেমে যাওয়ায় সাধারণত আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভূমিধসের ঝুঁকি থাকে। এদিকে পানির প্রবল স্রোতের কারণে লস অ্যাঞ্জেলেস মেট্রো এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও অক্সনার্ডের কাছের একটি এলাকায় দেখা গেছে টর্নেডোর প্রভাব, ভেঙেছে বাড়িঘরও। স্থানীয় এক বাসিন্দা জানান, টর্নেডো আঘাত হানায় তাদের বাড়িতে বেশ ঝাঁকুনি লক্ষ্য করেছেন তিনি। বৃষ্টির পাশাপাশি পাহাড়ের মাটি ধসে পড়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন বাসিন্দারা। কাদা মাটিতে বাড়ির আঙিনা ঢেকে গেছে বলে জানান এই নারী। সেই সাথে ঝড়ের কারণে ধসে পড়েছে সুপারমার্কেটের ছাদ। অন্যদিকে ঝড়ের প্রভাব থেকে রক্ষা পায়নি মালিবুর ডিওক্স রেস্টুরেন্টও। এর ভবনের আশপাশে ছয় ইঞ্চি থেকে দুই ফুট পর্যন্ত কাদামাটির স্তূপ তৈরি হয়েছে, যা অপসারণের কাজ করছে ফায়ার ফাইটাররা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।